বয়স সবে সতেরো, আর এই বয়সেই মেসির সঙ্গে তুলনা করা হচ্ছে পালমেইরাস খেলা এস্তেভাও উইলিয়ানকে। অসাধারণ ড্রিবলিং দক্ষতার কারণে এস্তেভাওকে ডাকা হচ্ছে ব্রাজিলের ছোট মেসি বা মেসিনিও নামে। সেই ছোট মেসিকেই এবার বিশ্বকাপ বাছাইয়ের দলে রেখেছে ব্রাজিল। আগামী দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের দক্ষিণ আমেরিকা অঞ্চলের বাছাই পর্বের দুই ম্যাচের জন্য ঘোষিত তেইশ সদস্যের দলে ছোট মেসিকে রেখেছে দলটির কোচ দরিভাল জুনিয়র। এস্তেভাওকে দলে রাখার কারণ, এই তরুণ পালমেইরাসের হয়ে সর্বশেষ মৌসুমে মোট আটত্রিশ ম্যাচ খেলে গোল করেছেন এগারোটি। এর বাইরে আটটি গোল করিয়েছেন তিনি তার সতীর্থদের দিয়ে। বিশ্বকাপ বাছাইয়ের এই পর্বে ব্রাজিল খেলবে ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে। ইকুয়েডরের বিপক্ষে ম্যাচটি হবে আগামী ছয় সেপ্টেম্বর। এর চার দিন পর প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। যেই দুটি ম্যাচই ব্রাজিলের জন্য মহা গুরুত্বপূর্ণ। কেননা বিশ্বকাপ বাছাই পর্বে ছয় ম্যাচ শেষে মাত্র দুটি জয়ে সাত পয়েন্ট নিয়ে তালিকার ছয়ে অবস্থান করছে ব্রাজিল। দক্ষিণ আমেরিকার অঞ্চল থেকে পরের বিশ্বকাপে সরাসরি খেলবে ছয়টি দল। সপ্তম স্থানে থাকা দলকে বিশ্বকাপের মূল পর্বে যেতে হবে আন্তঃমহাদেশীয় প্লে-অফ খেলে। কাজেই সামনের ম্যাচগুলোতে বেশ সতর্ক থাকতে হচ্ছে ব্রাজিলকে।